যদি নৌকা মার্কায় ভোট না দিতে পারেন তাহলে আপনাদের ভোট সেন্টারে যেতে হবে না। আপনারা আপনাদের মতো করে বাড়িতে গরম ভাত রান্না করে গরুর মাংস কালো ভুনা দিয়ে আপনারা ভাত খান, না হলে শ্বশুর বাড়ি বেড়াতে যেতে যান।
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা প্লে করেছেন সকলকে আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে ছোট্ট একটি ভিডিও দেখলেন সেই ভিডিও নিয়ে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি ভিডিওর ক্লিপ আমরা স্ক্রিনে দেখি।
তারিখে নির্বাচন, সেই নির্বাচনে জননেত্রী শেখ হাসিনার পক্ষে, আওয়ামী লীগের পক্ষে, নৌকার পক্ষে শুধু নাটোর নয়, গোটা বাংলাদেশের মানুষ একত্রতা ঘোষণা করে সকলে নৌকার মার্কায় ভোট দিতে যাবেন সেন্টারে। যারা বিএনপি করেন, যারা আওয়ামী লীগকে সহ্য করতে পারেন না, যারা এই বাংলাদেশে উঠে সহ্য করতে পারেন না, যারা শফিকুল ইসলাম শিমুলকে সহ্য করতে পারেন না, সেটা আপনাদের ব্যাপার। আপনারা
প্রিয় দর্শক, ইনি কিন্তু বলতেছে যে কিছুদিন পর নির্বাচন, এই নির্বাচনে সকলে আওয়ামী লীগকে ভোট দিবেন। যারা আওয়ামী লীগকে ভালোবাসেন, শেখ হাসিনাকে ভালোবাসেন, যারা উন্নয়নকে ভালোবাসেন, তারা অবশ্যই অবশ্যই নৌকা মার্কায় ভোট দিবেন। কিছু মানুষ আছে আওয়ামী লীগকে চোখে দেখতে পারে না, শেখ হাসিনাকে চোখে দেখতে পারে না, তাদেরকে উদ্দেশ্য করে বলি, নির্বাচনে ভোট কেন্দ্রে আসার দরকার নাই। তৃতীয় ক্লিপে কি আছে আমরা স্ক্রিনে।
ভোট বর্জন করেছেন, আপনারা ভোট সেন্টারে আসা দরকার নাই। মনে করেন আপনাদের ভোট আমরা পেয়ে গিয়েছি, আপনারা যদি নৌকা মার্কায় ভোট না দিতে পারেন তাহলে আপনাদের ভোট সেন্টারে যেতে হবে না। আপনারা আপনাদের মতো করে বাড়িতে গরম ভাত রান্না করে গরুর মাংসের কালো ভুনা দিয়ে আপনারা ভাত খান, না হলে কক্সবাজার বেড়াতে যান, না হলে শ্বশুর বাড়ি বেড়াতে যেতে যান। এছাড়া যদি নৌকার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করেন তাহলে কিন্তু এমন জায়গায় মায়ের হবে, আপনারা কিন্তু দেখতে দেখাইতে পারবেন না কাউকে। তাই বলতে চাই, আপনারা ভাই, আপনারা আপনাদের মতো থাকেন, আপনারা ভোট বর্জন করেছেন, আমরা আমাদের মতো করে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে, আলহাজ শফিকুল ইসলাম শিমুল ভাইয়ের নেতৃত্বে আমাদের ভোট আমরা করি।
প্রিয় দর্শক, ইনি কিন্তু আবার বলতেছে যে আপনারা যদি নৌকা মার্কায় ভোট না দেন, আপনাদের ভোট কেন্দ্রে কিন্তু আসার কোনো দরকার নাই। আপনারা বাড়ি যান, বাড়ি যেয়ে সুন্দরভাবে আপনারা বিরিয়ানি রান্না করেন, গরুর ভুনা রান্না করেন এবং আপনারা শান্তি মতন তাই খান। আর যদি না পারেন আপনারা কক্সবাজার চলে যান, সেটাও যদি না পারেন আপনার শ্বশুর বাড়ি চলে যান। মানে বিভিন্ন কথা বলছে। যদি ভোট কেন্দ্রে আপনারা নৌকা মার্কায় ভোট না দিতে যান তাহলে আপনাদের যাওয়ার দরকার নাই, আপনারা বাড়ি ঘুমিয়ে থাকেন। কিন্তু আওয়ামী লীগের পরে কোনোভাবে ষড়যন্ত্র করার চেষ্টা করবেন না। প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।